নয় কিলো ওয়াটের মতো লোড দিতে পারে, নয় হাজার ওয়াট লোড দেখা গেছে, বিশাল বড়।
মানে নয় হাজার ওয়াট লোড দেওয়া যাবে। ভাই বলেন কি?
এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বড় ইনভার্টার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ব্যাটারির ভিতরে কি সেল আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ব্যাটারির ভিতরে আছে হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, লাগাইতে পারবে।
পাঁচ হাজার ওয়াট সোলার ব্যবহার করা যাবে।
জি, এটা লোড দেওয়া যাবে হচ্ছে তিন হাজার ওয়াট।
আর লোড দেওয়া যাবে কত ওয়াট?
এই ইনভার্টারটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে সব মনিটরিং করতে পারবেন, কন্ট্রোল করা যাবে।
এই এটা কন্ট্রোল করা যাবে।
ইনভার্টার এবং ব্যাটারি সোলার যদি কেউ নেয় ফুল প্যাকেজ, তাহলে আমরা ফ্রিতে ইনস্টলেশন করে দিব। এটা হচ্ছে লাইফ সাইকেল ছয় হাজার লাইফ সাইকেল।
ভাই এটার ভিতরে কি ব্যাটারি রাখা?
এটার ভিতরে সম্পূর্ণ ব্যাটারি এবং ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন।
ও হ্যাঁ, দিনের বেলায় যখন সূর্য থাকবে সরাসরি সোলার থেকে আপনাদের লোডগুলো চলবে।
এক থেকে তিন দিনের মধ্যে আমরা সার্ভিস দিতে যদি ব্যর্থ হই, তাহলে আপনাকে আমরা ইনটেক আরেকটা মেশিন দিয়ে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু হাইব্রিড ইনভার্টার দেখাবো, এর পাশাপাশি কিছু ব্যাটারি আইটেমও দেখাবো। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। আপনারা অনেক আগে আমাদেরকে অনেক ভিডিও দেখছেন, আজকে আমাদের একটা নতুন ভিডিও হচ্ছে হলো বাংলাদেশে এই প্রথম solar batteryless hybrid M P P T inverter, যেটা বাংলাদেশে আর কোনো ইনভার্টারে এই সুযোগগুলো নাই।
নতুন
শুধুমাত্র ডিজিডিসি সোলার হাইব্রিড ইনভার্টারে আছে, যেটা ব্যাটারি ছাড়া সরাসরি দিনের বেলা সোলার থেকে চলে। আর অন্যান্য কোম্পানির যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, এগুলো অনেকে বলে যে আমাদেরটা ব্যাটারি ছাড়া চলে, কিন্তু আসলে সত্যিকারই কোনোটাই চলে না। গ্রোয়াট বলেন, এস ইনভার্টার বলেন, সাকো বলেন, আরও যতগুলো চায়নার হাইব্রিড বাংলাদেশি ইনভার্টারগুলো আছে, কোনোটাই ব্যাটারি ছাড়া চলে না। এবং আমাদের এই ডিজিডিসি কোম্পানির ব্যাটারিলেস ইনভার্টারটি বাংলাদেশে যেমন জনপ্রিয় এবং পাকিস্তানে, ইন্ডিয়াতে, দুবাইতে, সোমালিয়াতে জনপ্রিয়তার সাথে অর্জন করে বিগত সতেরো বছর ধরে পাকিস্তান বিভিন্ন রাষ্ট্রে সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করছে। এবং এরপরে বাংলাদেশে আমরা প্রথম এটা একটা ডিস্ট্রিবিউটর আনছি এবং আমাদের মেশিনগুলো হচ্ছে সরাসরি ব্যাটারি বাদে সরাসরি সোলার থেকে চলে,
ব্যাটারি বাদে সরাসরি সোলার থেকে চলে।
সোলার থেকে চলে।
তো দর্শক আমরা আরও জানবো, ভাই আপনার প্রতিষ্ঠানে কীভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে সংযোগ পাওয়ার প্যাক, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, এক নম্বর ভবন, দুইশো চৌচল্লিশ দুইশো একুশ নম্বর দোকান। সংযোগ পাওয়ার প্যাক বললে সবাই চিনে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। আর যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে তারা বলে দিবে কীভাবে আসতে হবে। মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তো সাইফুল ভাই সর্বপ্রথম কোন মেশিনটি দেখাতে চাচ্ছেন?
আমাদের সর্বপ্রথম ছোট্ট একটা মেশিন, ছোট মেশিনটা হচ্ছে হলো, এটা হচ্ছে আমাদের three point five kilowatt,
আচ্ছা ছোট থেকে শুরু করি। হ্যাঁ, three point five kilo watt আর
five kilowatt মানে সমান সমান এটাতে পিবি লাগাইতে পারবেন হচ্ছে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত সোলার লাগাইতে পারবেন, লাগাইতে পারবেন।
পাঁচ হাজার ওয়াট সোলার ব্যবহার করা যাবে।
জি, এটা লোড দেওয়া যাবে হচ্ছে তিন হাজার ওয়াট, ফুল লোড দিতে পারবে।
আর লোড দেওয়া যাবে কত ওয়াট? তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা এরপরে যেটা আছে আমরা এই যে এই পাশটা একটু দেখবো, এই পাশটা, হ্যাঁ পিবি, ছয় হাজার, হ্যাঁ
এরপরে হচ্ছে হলো আমাদের আছে হচ্ছে এটা হলো ফাইভ, এটা সোলার প্যানেল লাগাইতে পারবেন ছয় হাজার ওয়াট, আর এটা লোড দেওয়া যাবে হচ্ছে হলো সাড়ে চার হাজার ওয়াট।
হ্যাঁ, লোড দেওয়া যাবে সাড়ে চার হাজার লোড দেওয়া যাবে।
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট।
আচ্ছা, আর এরপরে যেটা আছে এই যে,
এরপরে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে বারো হাজার ওয়াট সোলার প্যানেল লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টেন পয়েন্ট টু কিলোওয়াট, নয় কিলোওয়াটের মতো লোড দিতে পারে।
আর লোড মানে নয় হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
নয় হাজার ওয়াট লোড দেখা গেছে, বিশাল বড়।
ভাই বলেন কি?
এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বড় ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন, বারো হাজার ওয়াট সোলার প্যানেল কিন্তু আপনারা এগুলোর সাথে সংযোগ করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। জি,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা এগুলো যদি ব্যবহার করেন তাহলে সরাসরি সোলার থেকে আপনাদের লোড চালাতে পারবেন, ব্যাটারিতে লাগ ব্যাটারি লাগবে না।
চালাতে পারবেন, লাগবে না, না
দিনের বেলায় যখন সূর্য থাকবে সরাসরি সোলার থেকে আপনাদের লোডগুলো চলবে।
চলবে
এতে যেটা হবে ব্যাটারিতে কোনো চাপ পড়বে না দিনের বেলায়, রাত্রে আবার ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে।
না। অনেকে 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 আমাদেরকে প্রশ্ন করে যে আমরা সরাসরি সোলার ফিটিং করব এবং কারেন্ট থাকবে, সোলার থাকবে, ব্যাটারি থাকবে না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ সরাসরি সোলার থেকে চলবে, সূর্য শেষ অটোমেটিক কারেন্ট ধরে বসবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশে অন্য কোনো ইনভার্টার ব্যাটারি ছাড়া চলে না, ওগুলো হ্যাঙ্গিং করে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটার সবচেয়ে থেকে গুণাগুণ আছে যে আমাদের এটা ব্যাটারি ছাড়া চলে।
হ্যাঁ আচ্ছা,
আর সবচেয়ে আরেকটা বড় গুণাগুণ আছে হচ্ছে আমাদের এই ইনভার্টারগুলো আপনি মাত্র দুইটা সোলার প্যানেল দিয়ে সিস্টেমটা রান করতে পারবেন, কিন্তু অন্য অন্য সোলার অন্য অন্য হাইব্রিড ইনভার্টারগুলো আপনি দুই তিন হাজার ওয়াট সোলার না দিলে সিস্টেম রান করতে পারেন না।
ও আচ্ছা আচ্ছা, রান করা যায় না।
আরেক কথা, আমাদের এটার ভিতরে যে বিল্ডিং করা এমপিপিটি কন্ট্রোলার সিস্টেমটা আছে সেটা একশো বিশ এম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলার বিল্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
বাংলাদেশে অন্য যতগুলো কন্ট্রোলার বা হাইব্রিড ইনভার্টার আছে আশি এম্পিয়ার উপরে কোনো কন্ট্রোলার নাই, তার মানে আমাদের এটা ডবল।
হুম হুম হুম,
আরেক কথা হচ্ছে আমাদের এটা মোবাইল মনিটরিং এর মাধ্যমে আপনি দেখতে পারবেন এই ইনভার্টারটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি মোবাইলের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে সব মনিটরিং করতে পারবেন, কন্ট্রোল করা যাবে।
এই এটা কন্ট্রোল করা যাবে। যে এখানে কিন্তু বিদ্যুতের লাইন, এটা হচ্ছে সোলার।
জি
আপনার যতক্ষণ সোলার থাকবে সোলার থেকে লোড চলবে, সোলার চলে গেলে বিদ্যুৎ থেকে লোড চলবে, মানে ব্যাটারি লাগবে না, ব্যাটারি মাঝখানে না হলেও চলবে, আবার চাইলে ব্যাটারিও ব্যবহার করতে পারবেন।
জি ব্যবহার করতে পারবেন। আমরা যারা বাংলাদেশে সোলার হাইব্রিড কিনি, অনেকে অনেকের ইউটিউবে ভিডিও দেখেন, হাইব্রিড কেনার আগে শুধু শুনছেন যে হাইব্রিড আমি কিনছি ওই জায়গায় তিরিশ হাজার, ওই জায়গায় চল্লিশ হাজার, কিন্তু আসল সঠিক হাইব্রিডটা কোনটা সেটা অনেকে জানে না।
হুম, আচ্ছা, মানে হাইব্রিড বলতে কি বোঝায়?
হাইব্রিড হচ্ছে হলো, এটা একটা হাইব্রিড হচ্ছে দিনের বেলা সরাসরি সূর্য থেকে চলে দেখে এটাকে হাইব্রিড। যেমন গাড়িগুলো, এগুলো কিন্তু হাইব্রিড গাড়ি আছে, ব্যাটারির সাহায্যে চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল হাইব্রিডটাই হচ্ছে হলো যেটা শুধুমাত্র সোলারের সাহায্যে চলে, ওইটা হলো অরিজিনাল হাইব্রিড।
সাহায্যে চলে, আচ্ছা ঠিক আছে,
আর আমাদের এই হাইব্রিড ইনভার্টারগুলা আপনি যদি পানির পাম্প, যে কোনো electrical Heavy load, যে কোনো ইলেকট্রিক্যাল মনে করেন A C, fan, light, computer, fridge সব কিছুই ব্যাটারি ছাড়া চালাতে পারবেন,
মানে heavy load। হ্যাঁ, আচ্ছা, হেভি হেভি লোডগুলোও ব্যাটারি ছাড়া চালানো যাবে।
ব্যাটারি ছাড়া চালানো যাবে। জি
হ্যাঁ, এই মেশিনগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
আচ্ছা, বাংলাদেশে অনেকে হাইব্রিড ইনভার্টার কিনে অনেকে প্রতারিত হন, আমাদেরকে বলেন। আমাদের যত নিজস্ব সার্ভিস সেন্টার আছে আমরা সার্ভিস করে থাকি। অনেকেই ইনভার্টার কিনেন কিন্তু সার্ভিস দিতে পারে না।
হুম
আপনাকে দুই বছর বলে দিছে, দুই বছর পরে মেশিন নিয়ে আসলে দশ দিন ঘুরাই, পনেরো দিন ঘুরাই, সার্ভিস দিতে পারে না। আর আমাদের এগুলো হচ্ছে এক থেকে তিন দিনের মধ্যে আমরা সার্ভিস দিতে যদি ব্যর্থ হই তাহলে আপনাকে আমরা ইনটেক আরেকটা মেশিন দিয়ে দিব।
হুম হুম
কিন্তু বাংলাদেশে এটা কিন্তু কেউই সার্ভিস দিতে পারে না। মেশিন কেনার পরে আপনাকে পনেরো বিশ দিন ঘুরাই, এই পাস না এই পাস না। আর আমাদের এটা পর্যাপ্ত রেডি স্টক আছে, যদি কেউ সাইজে দশ কিলো মেশিন একশো পিস লাগবে আমরা দিতে পারবো। তাই আমাদের সর্বোচ্চ স্টক আছে, আমরা সার্ভিসের দিকে দিই অনেক বড় আমাদের সুনাম আছে। আমরা তিন দিনের মধ্যে সার্ভিস না দিতে পারলে আমরা নতুন ইনভার্টার সাথে সাথে কাস্টমারকে দিয়ে দিই। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ইনস্টলেশন করে থাকি। আমাদের ডিজিডিসি কোম্পানির যদি কেউ পুরো set up solar hybrid inverter battery সহ সেট আপ করে, চৌষট্টি জেলায় আমরা ফ্রিতে ইনস্টলেশন করে দিই, যেটা অন্য অন্য সেট আপে আমরা পনেরো হাজার টাকা ইনস্টলেশন চার্জ নিই। শুধুমাত্র ডিজিডিসি কোম্পানির ইনভার্টার এবং ব্যাটারি সোলার যদি কেউ নেয় ফুল প্যাকেজ, তাহলে আমরা ফ্রিতে ইনস্টলেশন করে দিব।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে, যত বড়।
আর সম্পূর্ণ ফ্রিতে, যত বড় প্রজেক্ট হোক আর যত ছোট প্রজেক্ট হোক।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ইনভার্টার, আমাদের ডিজিডিসির হাইব্রিড ইনভার্টারগুলা আমরা অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
দুই বছরের মধ্যে যদি আপনার মেশিনে কোনো ফল্ট করে, কোনো সমস্যা হয় বা কোনো পার্টস পুড়ে যায়, আমাদের এটা এমন কোনো রেকর্ড নাই। সারা পাকিস্তানে আমাদের এটা হাজার হাজার পিস চলে, ইন্ডিয়াতে হাজার হাজার পিস চলে। দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা একটা টাকা নিব না। এবং দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ওয়ারেন্টিটার সিস্টেম হচ্ছে দুই বছর পরে যখন চলে যাবে দশ বছর, আমরা সার্ভিসটা ফ্রি করে দিব, শুধু পার্টসের টাকা দিবে।
সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এটার মধ্যে এমন কোনো মেজর কোনো সমস্যা হয় না, আগামী দশ বারো বছর আপনাকে কোনো টাকা বহন করতে হবে না। আর অন্য অন্য ইনভার্টার দুই চার বছর, দুই বছর, দেড় বছর, এক বছর পরে ফল করে, আনার পরে পনেরো বিশ দিন সময় লাগে সার্ভিস দিতে পারেন, এতে করে অনেকে হাইব্রিড থেকে সরে গেছে। তাই আমি বলবো বিশ্বস্তার আস্থার সাথে আমরা এই ইনভার্টারগুলো সেল করতেছি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি থেকে এবং ফ্রিতে ইনস্টলেশন চার্জ ফ্রি আমাদের।
এরপরে আর কি দেখাতে চাচ্ছেন আমাদের?
এরপরে হচ্ছে হলো বাংলাদেশে পানি ব্যাটারি, অনেকে পানি ব্যাটারি ইউজ করে দীর্ঘদিন ধরে, আমরাও পানি ব্যাটারি বিক্রি করছি, কিন্তু অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি অনেকে আমাদেরকে বলছেন যে ভাইয়া লিথিয়াম ব্যাটারিটা নিয়ে আসেন, কারণ ইউরোপ কান্ট্রিতে বাহিরের রাষ্ট্রগুলোতে কোনো পানি ব্যাটারি চলে না, লিথিয়াম ব্যাটারি চলে বা ড্রাই ব্যাটারি চলে।
অ্যাসিড ব্যাটারি, হ্যাঁ। হুম হুম
এখন সারা ওয়ার্ল্ডের মধ্যে টপ পজিশনে চলতেছে লিথিয়াম ব্যাটারি। আপ কাস্টমারের বিভিন্ন কথা শুনে আমরা যে অনেকে বলে যে ভাই লিথিয়াম ব্যাটারি তো ইন্ডিয়াতে দেখে আসছি, পাকিস্তানে দেখে আসছি বা দুবাইতে দেখে আসছি, কিন্তু বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি আসে না কেন বা আনেন না কেন? আমরা কাস্টমারের কথা মাথায় রেখে আমরা লিথিয়াম ব্যাটারিটা বাংলাদেশে নিয়ে আসছি। এবং অনেকে আমাদেরকে বলছে যে লিথিয়াম ব্যাটারিটা নিয়ে আসেন, বাংলাদেশে হিউজ কোয়ান্টিটি চলবে। আলহামদুলিল্লাহ আমরা বিগত তিন মাস ধরে বাংলাদেশে নিয়ে আসছি, হিউজ কোয়ান্টিটি আমাদের সেল হয়েছে এবং আমাদের স্টকে প্রত্যেকটা মডেল চার পাঁচশো পিস করে আছে। আর আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে হচ্ছে হলো আপনার বারো ভোল্টের সিক্স এম্পিয়ার থেকে শুরু করে তিনশো এম্পিয়ার পর্যন্ত, এবং চব্বিশ ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে আমাদের কাছে দুইশো এম্পিয়ার পর্যন্ত আছে। আটচল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে আমাদের কাছে তিনশো এম্পিয়ার পর্যন্ত আছে। এবং অনেকে অটো রিক্সার লিথিয়াম ব্যাটারি চায়, আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট অ্যাভেলেবল আমাদের কাছে ব্যাটারি আছে। এবং আমাদের প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি তিন বছরের সার্ভিস গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি। এবং আমাদের ব্যাটারিগুলো হচ্ছে লাইফ সাইকেল চার হাজার এবং ছয় হাজার। সবচেয়ে বড় কথা হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে লিথিয়াম ব্যাটারি ছয় হাজার সাইকেল আছে, যেটা এখন বর্তমানে বাংলাদেশের শুধুমাত্র ডিজিডিসি কোম্পানির আমাদের কাছে স্টক আছে, আর বাংলাদেশে কারো কাছে নাই। একটা লিথিয়াম ব্যাটারি ছয় হাজার সাইকেল মানে আঠারো বছর চালাইতে পারবেন, মানে এক ব্যাটারিতে দুই যোগ পার।
আঠারো বছর। আচ্ছা, আঠারো বছর পার।
আপনাকে একবার কিনলে আগামী আঠারো বছর পর্যন্ত আর কোনো ব্যাটারি কিনতে হবে না। অনেকে আমাদেরকে বলেন যে আসলে গ্যারান্টি ওয়ারেন্টিটা দিতে পারবেন না। দেখেন বাংলা বাংলাদেশে যেমন টপ পজিশনে ডিজিডিসি সারা বাংলাদেশে বিগত দশ বছর ধরে ব্যবসা করতে আসতেছে, এদের জনপ্রিয়তা এবং কোয়ালিটি সারা ওয়ার্ল্ডের টপ কোয়ালিটি, এবং পাকিস্তান বিভিন্ন রাষ্ট্রে আজকে পনেরো বছর ধরে ব্যবসা করে আসতেছে, এদের কোনো কমপ্লেন নাই। তাই আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা ব্র্যান্ডের ব্যাটারি নিয়ে মার্কেট করতেছি। আপনাদের যদি ব্যাটারি লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেখাইতেছি আমাদের ডিজিডিসি কোম্পানির এটা একটা দুইশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট ব্যাটারি। এটা হচ্ছে লাইফ সাইকেল ছয় হাজার লাইফ সাইকেল।
ভাই এটার ভিতরে কি ব্যাটারি রাখা?
এটার ভিতরে সম্পূর্ণ ব্যাটারি এবং ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন কত এম্পিয়ার আছে, কত লোড নিচ্ছে, ব্যাটারিটা ফুল চার্জ আছে কিনা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সাইকেল আছে এবং লাইফ সাইকেল সব কিছু।
ও হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ছয় হাজার সাইকেল তিন, এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে আঠারো বছরের ওয়ারেন্টি।
ছয় হাজার সাইকেল। আচ্ছা, আঠারো বছর ওয়ারেন্টি।
পাঁচ বছরের মধ্যে কিছু হলে একটা টাকা আপনাকে বহন করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব।
হ্যাঁ,
আর যদি সার্ভিস দিতে আমরা ব্যর্থ হই, তিন দিনের মধ্যে আমরা সার্ভিস দিব।
আচ্ছা ভাই, হ্যাঁ,
এই মডেলটা আমাদের কাছে আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্টের দুইশো এম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার অ্যাভেলেবেল রেডি স্টক আছে। এগুলো পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, আঠারো বছরের ওয়ারেন্টি।
তো ভাই এটার মধ্যে ভিতরে, হ্যাঁ,
এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করছে এই ব্যাটারির ভিতরে কি সেল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ব্যাটারির ভিতরে আছে হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি,
আচ্ছা, এই সেলটা এগুলার ভিতরে ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
এগুলার ভিতরে আছে। হ্যাঁ, এগুলা এই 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 সেলগুলা, এটা হচ্ছে সবচেয়ে আপডেট টেকনোলজি সেল।
হুম হুম
এগুলো আমাদের ডিজিডিসি প্রত্যেকটা ব্যাটারিতে আছে এবং এই যে সেলগুলো এখানে দেখানোর জন্য আমরা রাখছি, এই সেলগুলো আছে।
হুম হুম,
এরপরে যে মডেলটা আছে আমাদের, এটা আছে হচ্ছে ছোটটা, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একশো এম্পিয়ার একটা ব্যাটারি।
ছোট সাইজ। হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে লাইফ সাইকেল ছয় হাজার, পাঁচ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি হচ্ছে আঠারো বছর। এগুলো আঠারো বিশ বছর আপনি একটা ব্যাটারি কিচ্ছু করতে পারবেন না। এরপরে আমাদের কাছে হচ্ছে বারো ভোল্টের ডিজিডিসি কোম্পানির দুইশো এম্পিয়ারের ব্যাটারি।
দুইশো অ্যাম্পিয়ার। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হলো দুইশো এম্পিয়ার বারো ভোল্টের একটা ব্যাটারি। এটা হচ্ছে চার হাজার সাইকেল, এটা হচ্ছে তিন বছরের সার্ভিস গ্যারান্টি, বারো বছরের ওয়ারেন্টি।
এরপরে আমাদের কাছে আছে ডিজিডিসি কোম্পানির একশো এম্পিয়ারের একটা ব্যাটারি, এটাও চার হাজার সাইকেল। আরেক কথা হচ্ছে এটা তিন বছরের সার্ভিস গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। এবং হচ্ছে অনেকে প্রশ্ন করে আমাদের ব্যাটারিগুলো ছোট হালকা, লিথিয়াম ব্যাটারিটা হালকাই হয়, ছোট হয়, ওজনে কম এবং হচ্ছে লাইফ সাইকেলটা অনেক বড়।
বেশি হয়। হ্যাঁ
আরেক কথা, আমাদের যে ডিজিডিসি কোম্পানির একশো এম্পিয়ার যে ব্যাটারিটা সমান পানি, রহিমআফরোজ, হ্যামকো বলবো যত কোম্পানি আছে ওগুলোর একশো আশি এম্পিয়ার প্লাস দুই দুইশো এম্পিয়ারের সমান ব্যাকআপ দিই।
হুম হুম
অনেকে মনে করে ছোট একটা ব্যাটারি এত ব্যাকআপ দিব, আমরা পরীক্ষিত, আমরা টেস্ট করছি এবং আমরা শত শত ব্যাটারি সেল করছি। সবাই আমাদেরকে খুব ভালো একটা রেজাল্ট দিছে যে আপনাদের ব্যাটারিটা অনেক ভালো। এবং আমাদের এগুলোর মধ্যে যে ব্যাটারির মধ্যে যে একটা স্মার্ট বিএমএস ব্যালেন্স ব্যালেন্সার ব্যবহার করছি, যাতে প্রত্যেকটা এগুলোর ভিতরে এক একটা সেল থাকে, প্রত্যেকটা ব্যাটারিকে ইন্ডিভিজুয়ালিভাবে সেলগুলোকে চার্জিং করে, যেমন এক একভাবে চার্জ করে আবার এক ডিসচার্জ করে।
হুম হুম ডিসচার্জ করে। হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা হচ্ছে ডিজিডিসি ব্র্যান্ডের ব্যাটারিটা এক থেকে দেড় ঘন্টার মধ্যে ফুল চার্জ করে। বাংলাদেশে যে পানি এবং ড্রাই শুকনা ব্যাটারিগুলা ফুল চার্জ করতে আপনাকে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। এখন বাংলাদেশে প্রচুর পরিমাণ লোডশেডিং হইতেও পারে, বা গত বছর হয়েছে এবারও হইতে পারে। অনেকে ব্যাটারিটা চার্জিং সমস্যার কারণে ব্যাকআপ পায় না।
সামনেও হইতে পারে। হ্যাঁ
তাই আমি বলবো যে লিথিয়াম ব্যাটারি অত্যন্ত জরুরি এবং লাভজনক। একটা ব্যাটারি কিনলে আপনাকে বারো বছর ইউজ করতে পারবেন। আর আমাদের কাছে আরেকটা ছোট্ট ব্যাটারি আছে, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটা হচ্ছে ইউপিএসে ব্যবহার করা যায়, আইপিএসও ব্যবহার করতে পারবেন, চার্জার প্যানে ব্যবহার করতে পারবেন, আবার লিফটও ব্যবহার করতে পারবেন ইআরডিতে।
সিক্স অ্যাম্পিয়ার। হুম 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 হুম
এইটাও আমাদের কিন্তু তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি।
অনেকে ইউপিএস এর জন্য ব্যাংক সেক্টরগুলোতে ইউপিএস এর জন্য ব্যাটারি কিনে ছয় মাসের গ্যারান্টি থাকে, বা অনেক সময় থাকেও না, ব্যাটারিগুলো সাত মাস আট মাস পরে নষ্ট হয়ে যায়।
হুম হুম হ্যাঁ মানে তাড়াতাড়ি নষ্ট নষ্ট হয়ে যায়। হ্যাঁ
আমাদের এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি এবং এটার লাইফ সাইকেল হচ্ছে হলো দুই হাজার, তার মানে আপনাকে আট বছর চালাতে পারবেন। ডিজেডিসি কোম্পানির আমাদের কাছে আইপিএস, ইউপিএস, ব্যাটারি, মানে ডিজেডিসি কোম্পানির সমস্ত কিছু আমাদের কাছে পাইকারি ও খুচরা বিক্রি করে। এরপরে আসে হচ্ছে আমাদের কাছে ডিজেডিসি কোম্পানির IPS, অনেক শুধু আইপিএস।
I IPS, শুধু আইপিএস।
আচ্ছা, ডিজিডিসি কোম্পানির শুধু আইপিএস আমাদের কাছে নয়শো বি আছে, এক হাজার বি আছে, বারোশো বি আছে, দুই হাজার বি আছে। আমাদের বাংলাদেশে আমাদের এই আইপিএসটা হচ্ছে যেমন এক হাজার বিএ।
হুম হুম
বাংলাদেশের transformer system, battery system, transformer system যে আইপিএসগুলো আছে এগুলো চার্জ করতে অনেক সময় লাগে। আর আমাদের এই মেশিনটা হচ্ছে ট্রান্সফরমার লেস, ট্রান্সফরমার লাগে না, শুধুমাত্র সার্কিটের মাধ্যমে চলে।
হুম হুম
এগুলো হচ্ছে দ্রুত চার্জ যেমন হয় তেমন বিদ্যুৎ বিলও কম আসে, খুব সীমিত সময়ের মধ্যে চার্জ করতে পারে, ফাস্ট চার্জিং যেটাকে বলে।
কম কম আসে। হ্যাঁ হ্যাঁ
তাই আমি মনে করি যে আমাদের এই ডিজিডিসি কোম্পানির আইপিএসগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন। এবং এগুলো আমাদের আইপিএস এর গ্যারান্টি আছে দুই বছর সার্ভিস গ্যারান্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। দুই বছরেতে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস ফ্রি দিয়ে দিই এবং আমাদের কাছে অ্যাভেলেবেল সমস্ত কিছু রেডি আছে। আমি যে বললাম আপনাকে দুই হাজার বারো তেরো সাল থেকে শুরু করে ডিজিডিসি আজকে সারা বাংলাদেশে টপ পজিশনে আছে কেন?
হুম
বিশ্বস্ত রাস্তার একটা প্রতিষ্ঠান। সেটা হচ্ছে এই ডিজিডিসি সারা বাংলাদেশে এই ব্যাটারিগুলো রিক্সার জন্য খুব জনপ্রিয়।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার তিরিশ এম্পিয়ার।
এই ব্যাটারিগুলো এটা তিরিশ এম্পিয়ার আছে, নব্বই এম্পিয়ার আছে, একশো বিশ আছে, একশো আশি আছে, দুইশো।
এটা কত ভোল্ট এটা ভাই?
এটা হচ্ছে বারো ভোল্টের তিরিশ এম্পিয়ার রিক্সার ব্যাটারি।
হুম হুম
আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রেডি স্টক আছে।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিজেডিসির কিছু কালেকশন দেখিয়ে দিলাম, সোলার ইনভার্টার দেখিয়ে দিলাম, হাইব্রিড ব্যাটারি প্যাক দেখিয়ে দিলাম, লিথিয়ামের ছোট বড় সব ধরনের রিক্সার ব্যাটারিগুলোও পাবেন। তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাংলাদেশ যে কোনো স্থানে নিতে পারবেন, অথবা চাইলে প্রতিষ্ঠানে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো সাইফুল ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দেবেন আমাদের।
আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সংযোগ পাওয়ার প্যাক, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার এক নম্বর ভবন, দোতলায় দুইশো চৌচল্লিশ নম্বর দোকান, দুইশো একুশ নম্বর দোকান। আমার দুইটা দোকান, দুইটা দুইটা দোকান।
পাশাপাশি দুইটা দোকান আর কি।
হ্যাঁ, আমাদের কাছে সোলারের এ টু জেড সলিউশন এবং সোলার হাইব্রিডের সমস্ত সলিউশন এবং সব রকমের ব্যাটারি অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।